বলো যে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
raiyan বলো তো। বলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাবা বলো? মাঠে যাবা? যাও যাও, ঘুরতে যাও। কোথায় ঘুরতে যাবা? ঘুরবার যাবো না, নতুন জামা পরলে ঘুরতে যাইতে হয়। হ্যাঁ, নতুন জামা পরলে ঘুরতে যাইতে হয়। যে আরো বাবু এসে দেখছো, ওরা সাইকেল নিয়ে ঘুরতেছে। তোমার সাইকেল কোথায়? সাইকেল তো নাই, সাইকেল চালাতে পারবে না। যাও, কোথায় যাবা? কোথায় যাবা? মাঠে। মাঠে কোন দিক?
আমি
যাও, নতুন জামা পরলেই ঘুরবার যাওয়া লাগে না। যাও যাও যাও, মাঠে যাও, যাও যাও। কি করতেছো? আসো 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 আসো, আবার যায়। আসো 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 আসো। কোথায় আসছো? কোথায় আসছো? কোথায়? মাঠে। মাঠে সুন্দর না?
বাবা দেখি দেখি।
ওই যে দেখো। বলো যে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
raiyan বলো তো। বলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এক দুই গুণ তো, এক দুই বলো, এক দুইজনেই বলো, 2 3
3 4 5 6 7 8 9
4 5 6 7 8 9 10। raiyan বলো।
10
11 12 13। এই সুন্দর হয়েছে, তুমি তো পারো। 15 16 বলো তো raiyan, বলো।
টাকা না, ময়লা ময়লা। টাকা না, ওটা কাগজ। কাগজ, কাগজ, এটা কাগজ। বই। আচ্ছা বই। তাহলে এক দুই বলি আমরা, হ্যাঁ? arefeen বলো তো, এক বলো, এক। কি যায়? বিমান যায়? বিমান না, হুন্ডা যায়, হুন্ডা, হুন্ডা যায়। ঘুরতে যাও, ঘুরতেছি তো আমরা। কোথায় ঘুরতে যাবা? অন্য না, ওইখানে, ওইখানে, ওখানে যাবা? ওখানে কোথায় যাবা? যাও, ওইখানে যাও, তুমি যাও, যাও, যাও। বাড়িতে যাবা? বাড়ি যাবা না? বাড়ি যাবা? চলো যাও, যাও। হ্যাঁ যাও, বাড়ি যাও, চলো। ভালো লাগলো না? এখন ভালো লাগে না raiyan? arefeen জিগায় যে raiyan বাড়ি যাবো।